স্বাগতম অম্লান ভুবনে। কবি অম্লান অনিরুদ্ধ। কথোপকথন। কথোপকথন একটি ছোট্ট উপন্যাস। বিত্তহীন ও বিত্তবান দুই পরিবারের দুটো শিশুর কথোপকথন। শুনুন তাহলে। এই, তোর বাবা কেমন রে? আমার বাবার মতন? জানি না, তবে আমার বাবা খুব ভালো। আমাকে প্রতিদিন গল্প শোনায়। বাড়ি ফিরে কিছু দেয় না? দেয় তো। আমার বাবার মতো এত দামি গিফট কিনে দেয়? এত দামি চকলেট? না, বাবার বাড়ি ফেরার সময় হলে আমি আর মা রাস্তার দিকে তাকিয়ে অপেক্ষা করি। বাবা বাড়ি ফিরলে আমি দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরি। বাবা আমাকে কোলে তুলে নিয়ে আমার গালে চুমু দেয়। বাবা বাইরে বেরোলে আমি হাত নেড়ে টাটা দিই। বাবাও হাত নেড়ে বাই সোনা বলে। বাবার হাসি মুখটা দেখলে আমার খুব ভালো লাগে। তাই দেখে মায়েরও খুব ভালো লাগে। মা মুচকি হাসে। ব্যাস, এইটুকু? এইটুকু কোথায়? এটা তো কত বড় উপহার আমার জীবনে। এত আনন্দ আমার ছোট্ট দুই হাতে ধরে রাখতে পারি না, উপচে পড়ে যায়। এই আনন্দ নিয়েই আমি ঘুমোতে যাই, আবার ঘুম থেকে উঠি, আর তিলে তিলে বড় হয়ে উঠছি। আমাদের তিনজনের কত ছবি বাবা তুলে রাখে। আমরা মাঝে মাঝে সেগুলো দেখি আর আনন্দ পাই। আমাদের নিত্যদিনের ছবি। আমার জন্মের পর থেকে বিভিন্ন পর্যায়ে বাবা আমাদের নানান ছবি তুলেছে। বাবা যখন চোখে কম দেখবে তখন আমি বাবার ছবি তুলে দেব। মা বলেছে একদিন আমাদের একটা স্বপ্নের বাড়ি হবে, সেখানে একটা স্বপ্নের ঘর থাকবে, আর সেই ঘরে আমাদের সারা জীবনের সবচেয়ে বড় অ্যালবামটা থাকবে। তুই একটা বোকা, তুই একটা মূর্খ। দেখো তুমি কত চালাক, তুমি কত শিক্ষিত, সাথে সাথে তুমি কত জেদি, তুমি কত রাগী, তুমি কত অহংকারী। এত কিছু পেয়েও তুমি কত অসুখী আর আমি কত সুখী। আমি যেন এমনি বোকা আর মূর্খ হয়েই থাকতে পারি। মা বলে চালাকির জ্বালাকি, যেখানে সরলতা সেখানেই ঈশ্বর। বিশ্বাস, ভক্তি, আনন্দ, প্রেম, প্রীতি আর প্রশান্তি।